আম্মু রান্নাঘর থেকে দৌড়ে ছোট বোনের রুমে গিয়ে বলল, কি হলো, চিৎকার করলি কেন? আম্মু, তোমার ছেলে আমার সব মেকআপের জিনিস নিয়েছে, তাই বলে এমন ষাঁড়ের মতো চিৎকার করতে হবে? যা করেছে ভালোই করেছে, সারাদিন তো শুধু ছাইপাশ মুখে দিস। আম্মু, তুমি কিন্তু আমার মেকআপ নিয়ে একটাও বাজে কথা বলবে না। সারাদিন সাজগোজ না করে একটু আমাকেও তো সাহায্য করতে পারিস। শুরু হয়ে গেছে মা মেয়ের যুদ্ধ। এটা নতুন কিছু না, তবে ভয় লাগছে শাকচুন্নি আব্বুকে দিয়ে আমার শায়েস্তা করাতে ভুলবে না। আর আব্বুর শাস্তি মানেই এক মাস হাত খরচ অফ। একটু পর নীলা আসলো আমার রুমে। ভাইয়া, আমাকে মেকআপগুলো দিয়ে দে না। একটাও নাই, এখন যা ভাগ, কিছুই লাগবে না, শুধু কাজলটা দে, চলে যাব। যা তো সামনে থেকে, কাজল দিয়ে তোকে আরো ভূতনি লাগে। ব্যাস, আমার চুল টানা শুরু করে দিয়েছে, ব্যথা লাগছে, তাও ছাড়ছে না। একটু পর শুরু হলো লাথি ঘুষি, তারপর দৌড়ে সে চলে যায়। নীলা আমাকে খুব ভালোবাসে, এখন রেগে মারলেও পরে সে বলবে, ভাইয়া ব্যথা পেয়েছিস? এই তো কিছুক্ষণ আগে। নীলা, তুই আমার মানিব্যাগ থেকে টাকা নিয়েছিস? হ্যাঁ, কি হয়েছে তাতে? আমাকে না বলে নিলি কেন? ভাইয়ের মানিব্যাগ বোনের সোনালী ব্যাংক। টাকা দে, আমার লাগবে। টাকা নেই। অবাক হয়ে বললাম, 1000 টাকা কি করলি? এই যে মেকআপ নিয়েছি, আমার টাকা দে বলছি। নীলা রেগে বলল, বললাম না টাকা নেই। আমি আর কিছু না বলে ওসব মেকআপ কেড়ে নিয়েছি। আমার মেকআপগুলো দে ভাইয়া, আগে টাকা দে, তারপর মেকআপ ফেরত পাবি। এক কথায় দুই কথায় লেগে গেল ঝগড়া। তারপর নিজের রুমে গিয়ে আম্মুকে ডাকে। পরদিন সোফায় বসে ফোনে গেমস খেলছিলাম, তখনই নীলা এসে আমার পাশে বসে। আমি একবার তাকিয়ে চোখ ফিরে ফোনের দিকে তাকাই। কিছু বলবি? আমার কাজলটা শুধু দে, বাকি সব রেখে দে ভাইয়া। যা ভাগ তো এখান থেকে, কানের পোকা মারিস না। ভাইয়া একটা কাজ করে দিবি? পারবো না, 50 টাকা দিব। টাকার কথা শুনে আমি আর কিছু বললাম না। হ্যাঁ বল, কি কাজ? আমাকে এই ঔষধটা এনে দে, খুব মাথা ব্যথা করছে। এই নে 200 টাকা, 150 টাকা দিয়ে ঔষধের দাম দিবি, তুই বাকিটা রেখে দিস। আমি টাকা হাতে নিয়ে মনে মনে বললাম, আমার টাকা নিয়েছিলি, আজ তোর টাকা মেরে দিব। বাসায় আসবো তুই ঘুমোলে। আমি সারাদিন আর বাসায় ফিরলাম না। দুপুরে বের হয়েছি, এখন বাজে 11টা। খাবার টেবিলে বসে আছি। বাসায় এসে দেখলাম সবাই খেয়ে ঘুমিয়ে গেছে। আম্মু আমাকে খাবার দিয়ে ঘুমোতে গেল। নীলাকে আশেপাশে দেখলাম না, মনে হয় ঘুমিয়ে পড়েছে। আমি খেয়ে নিলাম। ভাইয়া, আমার ঔষধ এনেছিস? নীলার কথায় চমকে গেলাম, তার মানে ঘুমোয়নি। আমি উঠে বসে বললাম, কিসের ঔষধ? নীলা আমার উপর রেগে গেল আর চেঁচানির শব্দে আম্মু দৌড়ে আমার ঘরে আসলো। এত রাতে কি হয়েছে নীলা? ভাইয়াকে টাকা দিয়েছি ওষুধ আনতে, কিন্তু এনে দেয়নি মা। বিশ্বাস করো আম্মু, ও মিথ্যা বলছে। মেকআপ দিচ্ছিলাম না তাই এসে ঝগড়া করছে। নীলা এবার রেগে গিয়ে মোবাইল দিয়ে ঢিল দেয়। আমি সরে যাওয়ায় আমার লাগেনি। আম্মু রেগে গিয়ে নীলাকে আরো বকা দেয়, আর আমি মজা নিচ্ছিলাম। সব সময় আমাকে বকা দাও তো, দেখবে যেদিন আমি থাকবো না তখন বুঝবে কি হারিয়েছো তোমরা সবাই। নীলা হনহন করে রুমে গিয়ে জোরের সাথে দরজা লাগিয়ে দেয়। আমার আজ শান্তিতে ঘুম হবে। সকালে আম্মুর কান্নার শব্দ শুনে আমার ঘুম ভেঙে যায়। কান্নার উৎস খুঁজতে গিয়ে দেখি নীলা রুম থেকে আসছে। গিয়ে দেখি নীলা ফ্লোরে পড়ে আছে, নাক দিয়ে রক্ত বের হয়ে জমাট বেঁধেছে। আমি নীলাকে কোলে নিয়ে তাড়াতাড়ি তুলে নিলাম। ডাক্তার, নীলার কি হয়েছে? দেখুন, ওনার মাথায় টিউমার হয়েছে, আর এজন্য মাথা ব্যথা করত, আর ঠিক সময় ওষুধ না খাওয়ার জন্য নাক দিয়ে রক্ত আসে। ডাক্তারের কথা শুনে নিজেকে অপরাধী মনে হচ্ছে। হ্যাঁ, আজ নীলার এই অবস্থা আমার জন্য হয়েছে। আমি আমার বোনকে কষ্ট দিয়েছি। আজ আমার ভুলের জন্য নীলার এমন অবস্থা। তাকিয়ে দেখি আব্বু একেবারে স্ট্যাচু হয়ে বসে আছে। আম্মু কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে তুলেছে। ডাক্তার, এখন আমরা কি করব? প্লিজ নীলাকে ভালো করে দিন। আপনি অপারেশন করে টিউমার বের করে দিন, যত টাকা লাগে আমরা দিব, তবুও নীলাকে ভালো করে দিন। নীলাকে ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। দেখুন, নিজেকে সামলে নিন আর আমার কথা শুনুন। আপনার বোন আমার কাছে এসেছিল, আমি তাকে তখনই বলেছি যে অপারেশন করে বাঁচার সম্ভাবনা 20%, আর ওষুধ খেয়ে তাও 1 থেকে 1.5 বছর বাঁচত। আর ঠিক সময়ে ওষুধ না খাওয়ার ফলে আমি এখন আর কিছু বলতে পারছি না। সব আল্লাহর হাতে, আল্লাহকে ডাকুন, তিনি চাইলে সব ঠিক হয়ে যাবে। কি সব বলল ডাক্তার? নীলা জানতো ওর মাথায় টিউমার হয়েছে, আমাদের কাউকে কিছু বলেনি, কিন্তু কেন? আমি আর কিছু ভাবতে পারলাম না। হঠাৎ সেন্সলেস হয়ে পড়ে যাই আমি। আমার জ্ঞান ফেরে বাসায়। আমি ড্রয়িং রুমের সামনে তাকাতেই আটকে উঠলাম। আমার সামনে সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছে আমার আদরের নীলাকে। দাঁড়িয়ে থাকতে পারলাম না, পা যেন অবশ হয়ে আসছে। আস্তে আস্তে সামনে এগিয়ে নীলার মাথার কাছে বসে পড়লাম। কান্নাগুলো দলা পাকিয়ে গলায় আটকে যাচ্ছে, চোখ দুটো জ্বলছে। আর সামলাতে পারলাম না নিজেকে। নীলাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। এই নীলা, ওঠ না বোন, আমাকে একবার ভাইয়া বলে ডাক। কিরে, কথা বলবি না? একবার শুধু বল, আমি তোর কাজল দিয়ে দিব। তোকে তো বলাই হয়নি, তোকে কাজল দিলে অনেক সুন্দর লাগে। একবার ভাইয়া বলে ডাক, দেখবি অনেক কাজল কিনে দিব। আব্বু দেখো না, নীলা কথা বলছে না, ওকে বলে দাও আমি কিন্তু রাগ করে থাকবো, কথা বলবো না। বোন, আমি জানি তুই আমার সাথে মজা করছিস, নে এখন উঠে পড়, কেউ তোকে আর বকা দিবে না। আমি কথা দিলাম, তোকে আর কষ্ট দিব না। আমাকে আব্বু জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। 1 বছর পর আজ নীলার মৃত্যুর 1 বছর পূর্ণ হলো। এই বাসাটা একটা মরা বাসা ছাড়া আর কিছুই না, আগের মতো কথা নেই। আম্মু অনেকদিন ভুল করেই নীলাকে খেতে ডেকেছে, কিন্তু যখন মনে হয় কান্না করত। সেদিন আর কারো খাবার গলা দিয়ে নামতো না। শুধু একটা কথাই কানে বাজে, আমি যখন থাকবো না তখন বুঝবে কি হারিয়েছো তোমরা সবাই। তখনই মা আমাকে একটা ডায়েরি এনে দেয়। আমি ডায়েরি নিয়ে পড়তে বসে যাই। শুরুতেই লেখা আছে, ভাইয়া তুই যেদিন আমার এই ডায়েরি পড়বি সেদিন আমি হয়তো পৃথিবীতে থাকবো না। জানিস ভাইয়া, আমি তোকে অনেক ভালোবাসি রে। সারাদিন ঝগড়া করলেও তোকে ছাড়া আমার ভালো লাগতো না। ভাইয়া, তোর খুব একটা দামি ফোনের শখ ছিল তাই না? আমি তোকে তোর জন্মদিনে গিফট করতে চেয়েছিলাম, তাই টাকা জমিয়ে রাখতাম। সবার কাছ থেকে টাকা নিয়ে মেকআপ কিনতাম না, জমিয়ে রাখতাম। ভাইয়া, তুই যে মেকআপ নিয়েছিস সেগুলোতে কিছুই নেই। ভাইয়া, আমার বেডের মাথার দিকে ডান পাশে একটু তুলে দেখিস। আমি ডায়েরি হাতে নিয়ে ওর রুমের দিকে চলে যাই। ওর কথা মতো তাই করলাম। দেখলাম এখানে অনেক টাকা। হাতে নিয়ে গুনে দেখি 22,000 টাকা। মানে নিজের শখ পূরণ না করে আমার কথা ভেবেছে, আর আমি তার জন্য কিছুই করিনি। কতটা স্বার্থপর আমি। চিৎকার করে বলতে ইচ্ছা করছে, নীলা ফিরে আয় একবার আমার কাছে, দেখবি আমি তোর বেস্ট ভাই হয়ে দেখাবো। নীলা, আমি তোর মৃত্যুর জন্য দায়ী। আম্মু আমার কান্না শুনে আমার কাছে ছুটে আসে। আম্মু, আমি নীলাকে মেরে ফেলেছি, আমি ওকে মেরেছি, নিজ হাতে মেরেছি। কেন সেদিন ওর জন্য আমি ওষুধ আনলাম না? কেন?
আজ তাহলে ও আমার কাছে থাকতো। নীলা, ফিরে আয় বোন আমার, একটা বার ফিরে আয়। আর কোনোদিন আমি ভুল করব না, তোকে কথা দিলাম। একবার আমাকে ভাইয়া বলে ডাক, রাগ করে থাকিস না। আর ভাইয়ের প্রতি ভালোবাসার এক দৃষ্টান্ত দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, পরিশেষে একটা কথাই বলবো, আপনাদের ছোট ভাই বোনকে কিছু গিফট করুন, দেখবেন তারা অনেক খুশি হবে। আর এই খুশিগুলো তারা চলে যাওয়ার পর কোটি টাকা দিয়েও পাবেন না। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।